এ ভাই ছাগল কিনবি না?
ধুর, আমি নিজেই একটা ছাগল, ছাগল নিয়ে কি করবো? যা তোরা যা।
এ ভাই ছাগল কিনবি নাকি?
ছাগল না, আমাদের লাগবে না।
আমাদের ছাগল কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্টের মতো কথা বলে।
তাই নাকি? তা দেখি কেমন কথা বলে।
আমাদের ছাগল ইংরেজিতে হিন্দিতে কথা বলে। আমাদের ছাগল বিয়ে কমপ্লিট।
তাই নাকি?
যা প্রশ্ন করবা সেটা সাট উত্তর দিয়ে দেবে, শুধু একবার খোঁচা মারতে হবে।
তাহলে একটা প্রশ্ন করো তো ওকে।
বলতো ডেবরি, ছেলেরা কাকে বিয়ে করে, ছেলে না মেয়েকে? এ দেখেছেন দেখেছেন, বললো মেয়েকে।
দেখো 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 কথা বলেছে, কথা বলেছে।
এত
দেখি আমাদের বিয়ে কমপ্লিট করা ছাগল।
তাহলে আবার একটা প্রশ্ন করে দেখো তো।
ভাই তাহলে একটা হিন্দিতে প্রশ্ন করে একে।
বলতো ডেবরি, এপ্রিল পরে কি মাস?
ছাগল তো দেখছি।
এই দেখেছেন দেখেছেন, মেয়ে বলেছে।
দেখো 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 বলেছে বলেছে।
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না। আর একটা প্রশ্ন করে দেখো তো।
ভাই এবার তুই প্রশ্ন কর।
বলো তো এনার মধ্যে আর তোমার মধ্যে ছাগলকে?
ছাগল তো দেখছি।
দেখুন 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 বলেছে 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 বলেছে, দেখুন একদম।
কোথায় যা, ধরা পড়ে যাবো তো।
এই ভাই ছাগলটা তো ছাড়া যাবে না।
ঠিক বলেছিস, বিয়ে কমপ্লিট করা। ভাই দাম কত আর?
বেশি দাম না, মাত্র 1 লাখ। হ্যাঁ কিছু বলছেন নাকি?
না না কিছু না কিছু না। তা সবকিছু ঠিক আছে তো?
দেখেছেন, বিয়ে কমপ্লিট ছাগল ঠিক নেই বললে হবে।
হ্যাঁ হ্যাঁ আগে পিছনে সব ঠিক আছে।
দড়ি দাও তো, কতটা লম্বাটা দেখিনি। ঠিক আছে, দড়িও লম্বা ঠিক আছে।
হ্যাঁ দড়ি দরকার হলে বাড়ি গিয়ে কিনে নেবেন,
ভাই তুই হাত কমপ্লিট।
হ্যাঁ,
ভাই এখনই কি দিতে হবে?
দিলে ভালো হয়, নাই গুগল পে করে দিন।
তাহলে টাকার হিসাব সব কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চল চল।
হ্যাঁ
তোর বাড়ি 6 মাস, আমার বাড়ি 6 মাস।
আর ভালো মাল বাঁধিয়ে ফেলেছি।
ফার্স্টে কার বাড়ি থাক?
ফার্স্টে আমার বাড়ি।
দেখি বসি।
ভয় ভয় ভালো মাল বাঁধা ভাই।
ওটা যখন বিক্রি হয়ে গেছে টেবিদা আমাকে 10 টাকা দিস, বিড়ি খাবো। তাহলে সবার সাথে বলতে বলতে
হ্যাঁ আরে পাগল, তোর মুখ খুলবি না ভাই, 10 টাকা কেন 20টা ব্যান্ডেল দেবো তোর। চুপ কর। ভালো মাল বাঁধাইছি।
একটা হবে না।
ও হো।
ছাগল যখন 1 লাখ টাকা দিয়ে কেনা হয়েছে তখন একবার সার্কাস দেখান যাক।
যাক, তাহলে ছাগলের টাকা উসুল হয়ে যাবে।
চল চল তাড়াতাড়ি চল।